হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার মোবাইল ফোন হারিয়ে যাওয়ার কারণে আমি কারোর সঙ্গেই কোনো যোগাযোগ ছিল না, দীর্ঘদিন অনলাইনের বাইরে ছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে। আমি আমার আইডিগুলো সবগুলো ফিরে পেয়েছি। আপনাদের সঙ্গে আমি আবারও আমার ভালো থাকা মুহূর্তগুলো, আমার একাকিত্ব সময়গুলো শেয়ার করতে পারছি বা শেয়ার করতে পারবো, এই জন্য অনেক ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি প্রবাস জীবনের একমাত্র সঙ্গী হচ্ছে মোবাইল ফোন। সো যখন আমি আমার ফোন হারিয়ে গেল, তো একদম একা হয়ে গেলাম। আর যখন কারো কোনো সঙ্গী না থাকে, তার একমাত্র ভরসা হচ্ছে মোবাইল ফোন। প্রবাস জীবনের একমাত্র সঙ্গী হচ্ছে মোবাইল ফোন। সো সেটা হারিয়ে যাওয়ার কারণে খুব একা হয়ে গেছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, আমি আমার আইডিগুলো সব ফিরে পেয়েছি, শুক্রিয়া। অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো কোশ্চেন জমা হয়ে আছে ইনবক্সে। ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর আনসার করার জন্য, বাট আজকে না। আমি আজকে কোনো প্রশ্নের আনসার করব না বা আপনাদেরকেও কোনো রিপ্লাই করব না। শীঘ্রই আবার আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার আসছি।